আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি আম দিয়ে মুরালা মাছের টক। তার জন্য নিয়েছি কালো সর্ষে, পাঁচফোড়ন, আম আর কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন, হলুদ ও মিষ্টি। প্রথমে আমি মুরালা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে আমি কাঁচা লঙ্কা আর সর্ষে একটু বেটে নেব। কাঁচা লঙ্কাটা কমই দেবো আর কালো সর্ষে দুটো একটু বেটে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, কালো সর্ষে আর পাঁচ ফোড়ন ফোড়নের জন্য। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো আমটা। আমটা একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপরে জল দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিলাম আর একটু হলুদ আর নুন। আমটা একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। আমটা সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষে বাটার আমি খোসাগুলো ফেলে দিই, জল করেই দিই। এটা একটু ফুটে গেলে দিয়ে দেবো মাছগুলো।
মাছগুলো দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর দেবো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে ভালো করে ফুটতে দেবো। ফুটে গেলে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল নাবানোর আগে। হয়ে গেছে আমার মুরালা মাছের আম দিয়ে টক। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।